এই প্রোগ্রাম আমাদের বিভিন্ন জেলে, বিভিন্ন স্কুল কলেজে, বিভিন্ন ট্রাইবাল এলাকায় আমরা এই প্রোগ্রাম করে থাকি। তো আপনারা সহযোগিতা করতে পারেন। একটি গীতা যদি আপনি কাউকে দান করেন তাহলে কি হবে, তার মাইন্ড হয়তো চেঞ্জ হবে। একটা গীতা পড়তে অনেক ব্যক্তি হয়তো তারা ভক্ত হতে পারে। এর ফলে আপনি আপনার তো কল্যাণ হবে, তারও কল্যাণ হবে এবং আপনি সুকৃতি অর্জন করে আপনি ভগবত ধাম ফিরে যেতে পারেন। তো এখানে গীতা দান অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা যদি সম্ভব হয় আপনারা এই গীতাদান প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আপনারা কন্ট্যাক্ট করবেন seven four zero seven double zero চারটে ওয়ান, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো প্রশ্ন মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট। যারা জেলে থাকে তারা অত্যন্ত পাপী, নিচ, তাদেরকে গীতা দিয়ে এটা অবহেলা হচ্ছে না তো? গীতার প্রতি অসম্মান করা হচ্ছে না তো? দেখুন ভগবদ গীতা ভগবান কি বলছেন, অপিশতসী পাপেভ্য সর্ব পাপ কীর্তম সর্বম জ্ঞান প্লাবনৈব বিজীর্ণম শান্তিরেশ্বসী। অর্থাৎ চতুর্থ অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোকে বলছেন, তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলে এই গীতারও জ্ঞান তরণীতে আহরণ করে তুমি দুঃখের সমুদ্র পার হতে পারবে। এবং এই জন্য আমাদের এই গীতা দান প্রোগ্রাম আমাদের অবশ্যই করা উচিত। সমস্ত জায়গায় সবাইকে গীতা জ্ঞান যাতে সবাই আহরণ করতে পারে, এই জন্য গীতা দান, গীতা প্রচার, যে নতুন ভাবে সবার কাছে গীতা পৌঁছে দেওয়া এবং যাতে সবাই তারা গীতা জ্ঞান আহরণ করে ভগবানের ভক্ত হতে পারে। হরে কৃষ্ণ। यदि तुमने समस्त पापियों में भी सर्वाधिक पापी समझ जाए तो भी तुम दिव्य ज्ञान रूपी नाव में स्थित होकर दुख सागर को पार करने में समर्थ होगे। जेल का सजा बहुत कठोर है, कैदी सुधर सके और भक्ति कर सके, इसके लिए यह गीता दान कार्यक्रम चलाया जा रहा है। हम जगह जगह गीता दान प्रोग्राम चलाते हैं ताकि सभी लोग गीता दान करके अपना उसका भी बना सके एवं भक्त बने और भगवान को आराधना कर भगवत धाम जा सके।
हरे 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 राम हरे राम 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 हरे हरे। ये नाम जो उच्चारण कर रहे हैं, इस प्रभु जी बता रहे थे, इसलिए ये नाम को उच्चारण कर रहे हैं कि इससे भगवान कलयुग में जल्दी खुश हो जाते हैं। तो ये भगवत गीता आप लोग लाइन लगाकर आइए, एक एक का।
গীতা দানের অনেক মাহাত্ম্য রয়েছে। গীতা পুস্তক দানাঞ্চ ধেনুপুষ্প সমন্বিতম কৃত্বা তদ্বিদ্ধি সম্যক কৃতার্থ জায়তে জানা। চামর সমন্বিত গীতা গ্রন্থ দান করলে সেই দিনেই মানুষ সম্যকভাবে গীতার্থ লাভ করেন। পুস্তকে হেম সংযুক্তম গীতায়া প্রকরয়তি য দদ্দা বিপ্রায় বিদুষী জায়তে না পুনর্ভবম। পণ্ডিত ব্রাহ্মণকে, কোনো সাধু সন্তকে কেউ যদি সুবর্ণযুক্ত গীতা দান করে তার আর কখনো জন্ম হয় না। এবং কি শতপুস্তক দানঞ্চ গীতায়া প্রকৃতি য স্বজাতি ব্রহ্মসাধনাম পুনরাবৃত্তি সুদুর্লভম। যিনি একশোখানি গীতা দান করে তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। যদি কেউ একশোটা গীতা দান করেন ব্রহ্মধাম গমন করবেন। গীতা দান প্রভাবেন সপ্তকল্প মিতাসমা বিষ্ণুলোকম বয়তে বিষ্ণু সহ মধ্যতে। গীতাদান প্রভাবে সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে যে পরমানন্দ বিষ্ণুর সঙ্গে বাস করেন। এমনও যিনি গীতার্থ সম্যকভাবে শ্রবণ করে সেই পুস্তক ব্রাহ্মণকে দান করেন, ভগবান প্রীত হয়ে তার মনোভীষ্ট পূরণ করেন। তো দানের অনেক মাহাত্ম্য রয়েছে। আপনার নিজ এলাকায় আপনারা এই প্রোগ্রাম গীতাদান প্রোগ্রাম করতে পারেন, আর নতুবা আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকি, আপনারা এই প্রোগ্রামে সামিল হতে পারেন। তো এই প্রোগ্রাম আমাদের বিভিন্ন জেলে, বিভিন্ন স্কুল কলেজে, বিভিন্ন ট্রাইবাল এলাকায় আমরা এই প্রোগ্রাম করে থাকি। তো আপনারা সহযোগিতা করতে পারেন। একটি গীতা যদি আপনি কাউকে দান করেন তাহলে কি হবে, তার মাইন্ড হয়তো চেঞ্জ হবে। একটা গীতা পড়তে অনেক ব্যক্তি হয়তো তারা ভক্ত হতে পারে। এর ফলে আপনি আপনার তো কল্যাণ হবে, তারও কল্যাণ হবে এবং আপনি সুকৃতি অর্জন করে আপনি ভগবত ধাম ফিরে যেতে পারেন। তো এখানে গীতা দান অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা যদি সম্ভব হয় আপনারা এই গীতাদান প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আপনারা কন্ট্যাক্ট করবেন seven four zero seven double zero চারটে ওয়ান এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো প্রশ্ন মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হরে কৃষ্ণ। যারা জেলে থাকে তারা অত্যন্ত পাপী, নিচ, তাদেরকে গীতা দিয়ে এটা অবহেলা হচ্ছে না তো? গীতার প্রতি অসম্মান করা হচ্ছে না তো?
দেখুন ভগবদ গীতা ভগবান কি বলছেন, অপিসতসী পাপেভ্য সর্ব পাপ কীর্তম সর্বম জ্ঞান প্লাবনৈব বিজীর্ণম শান্তিরেশ্বসী। অর্থাৎ চতুর্থ অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোকে বলছেন, তুমি যদি সমস্ত পাপীদের থেকে পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলে এই গীতারও জ্ঞান তরণীতে আহরণ করে তুমি দুঃখের সমুদ্র পার হতে পারবে। এবং এই জন্য আমাদের এই গীতা দান প্রোগ্রাম আমাদের অবশ্যই করা উচিত। সমস্ত জায়গায় সবাইকে গীতা জ্ঞান যাতে সবাই আহরণ করতে পারে, এই জন্য গীতা দান, গীতা প্রচার, যে নতুন ভাবে সবার কাছে গীতা পৌঁছে দেওয়া এবং যাতে সবাই তারা গীতা জ্ঞান আহরণ করে ভগবানের ভক্ত হতে পারে। হরে কৃষ্ণ।
लाइन में आइए, लाइन।